অনেক বড় লোকর গাড়ির সামনে দিয়া আঙ্গুরর জুটা বা আপেলর জুটা ফাকনা ফাকি থাকছে। আইজ 15 বছর ধরি বেটায় লকটাইয়া থইছে, ইগুন খায় না। ই বেটা ইগু বড় শক্ত রে, বড় কঞ্জুস মনে কয়। বুলে, "না চাচা, ইগুন খাইবার দর নায়, ইগুন তোরে দাঁতর চিপাত ফালাইয়া কিয়ামত পর্যন্ত চিবাইলে রস এক ফুটা বার অইতা নায়।" কথা ঠিক নি না ঠিক না? ইগু আপনারা বই দিতে বউক্কা। স্টেজও বেশি তুলইন না জানো, এমনে ইদানিং স্টেজো পড়িয়া মানষে দুখ পাইরা, কত টেনশন আমার এমনে। আপনারা বই দিতে বউক্কা। স্টেজও বেশি তুলইন না জানো, এমনে ইদানিং স্টেজো পড়িয়া মানষে দুখ পাইরা, কত টেনশন আমার এমনে। মাত বুঝরা নি বা সাব অকল? সত্যি করি কউক্কা, আর্জেন্টিনা ব্রাজিলর বেশিরভাগ মানষর মুখো আলোচনা আছিল নি না নাই? আমি কেনে ই উদাহরণ আনলাম বাস্তবতা বুঝাইবার লাগি। ইলা বউত মানুষ আছে, আপনারার বাজারো দোকানদারি কররা, সরকার বাজার। বেটায় এদিন সন্ধ্যা 7টার সময় দোকান লাগাইয়া, "ভাইসাব, ই টাইমে লাগাইলাও কি?" "ভাই, আইজকে আমার দলর খেলা।" মাই গো, তাইন দল দিছে নাকি? বুঝরা নি? বেটা কত গুরুত্ব অইছে, ই খেলা দেখার লাগি বেটায় দোকানদারি বন্ধ করি যারগি। তাইলে বুঝা গেল যে দুইটা জিনিস, দুইটা দলর নাম মানষর মুখে মুখে প্রচার অইছে, এই দুইটা দলর প্রতি মানষর আকর্ষণ বাড়ছে না কমছে? মাতউক্কা, বাড়ছে না কমছে? বাড়ছে। আল্লায় কেনে কইলা, "হাবিব, আপনে জানাইয়া দেউক্কা আমার বান্দাবান্দি অকলরে, আমি আল্লার নিয়ামতর আলোচনা করউক।" কেনে? বুলে, যত বেশি আল্লার নিয়ামতর আলোচনা বান্দায় করবো, অত বেশি আল্লার নৈকট্য হাসিল করার উপায় অইবো, অত বেশি আল্লার নৈকট্য হাসিল করতে পারবো। আর বন্দা যত বেশি আল্লার নৈকট্য হাসিল করবো, তখন ই বন্দার দুনিয়া এবং আখেরাতে ফায়দা অইবো। জুরে কইন সুবহানাল্লাহ। আর আমরা দুনিয়ার সব মানষেউ চায় দুনিয়া আখেরাতর ফায়দা অইতো নি না অইতো না? দয়া করি মাতউক্কা, অইতো নি না অইতো না? দুঃখজনক অইলেও সত্য, দুনিয়ার সব ধর্মর মানষে ফায়দা চায় নিজর ব্যক্তিগত পথে। দুনিয়ার সব দলর, সব ধর্মর, সব বর্ণর মানষে লাভ চায় নিজর ব্যক্তিগত মতে, কিন্তু একমাত্র এক ধর্মর মানুষ আছে, একমাত্র ইসলাম ধর্মর মুসলমান, এরা লাভ চায়, ফায়দা চায় নিজর ব্যক্তিগত পথে মতে নায়, স্বয়ং আল্লায় নবীরে দিয়া যে রাস্তা ধরাইয়া আইছইন, অউ রাস্তায়। জুরে কইন সুবহানাল্লাহ। সুতরাং ইখান বুঝার দরকার, আল্লায় যে রাস্তা ধরাইয়া আইছইন, অউ রাস্তা ধরিয়া চললে সফলতা, না ব্যক্তিগত পথে চললে সফলতা? জবাব দেউক্কা সাব অকল। আল্লার দেওয়া রাস্তায় নায় নি? দুনিয়াত আল্লায় নিয়ামত দিছইন সব জগৎবাসীর লাগি। আল্লার সৃষ্টি জগতো যত নিয়ামত আছে, দল মত নির্বিশেষে, জাত বর্ণ নির্বিশেষে, কালায় ধলায় সব মানুষর লাগি ই নিয়ামতগুলা আছে, আম নিয়ামত। কিন্তু আল্লায় কিছু নিয়ামত রাখছে কেবলমাত্র উম্মতে মুহাম্মদীর লাগি খাস নিয়ামত।
আপনে যে নিয়ামত নিয়া মাততা, আল্লার নিয়ামত নিয়া যেন আলোচনা করতা, এই আলোচনার বিষয়বস্তুটা কেমন অইতে অইবো, এই বিষয়বস্তুটা কুন দিকে অইলে পরে আপনে দুনিয়ার জমিনর বালাই আর পরকালর বালাই পাইবা। বুলে, আমি একজন মুসলমান হিসাবে যখন ছানিয়ানিত লাগমু, যখন আমি খুজাত লাগমু, তখন দেখবা যে আল্লায় কিছু নিয়ামত দিছইন গোটা জগতর লাগি আমভাবে, যেমন মাটি, ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। এই জমিনটারে আল্লায় বিছানা করিয়া দিছইন, খালি মুসলমানর লাগি না গোটা সব জাতির লাগি? মাতউক্কা, সব জাতির লাগি নায় নি? এর দায় ইগু অইলো আম নিয়ামত। অক্সিজেন, বাতাস যে একটা ব্যবহার করি, ইটা অইলো আম নিয়ামত। পানি আম নিয়ামত। এইভাবে বউত জিনিস আছে আম নিয়ামত। এই নিয়ামতগুলা পাইয়া আল্লার কুনু সাধারণ বন্দা, একজন বিধর্মী মানষেও যুদি এই নিয়ামতগুলারে চিন্তা করে, এক সময় হে আল্লার নৈকট্য হাসিল করবো, অর্থাৎ আল্লার কান্দা ভিড়ি যাইবো। আর যে সময় আল্লার কান্দা ভিড়ি যাইবো, তখন হে আল্লার গুলামিত লাগি যিবো। আল্লার গুলামিত যখন লাগি যিবো, তখন তার লাগি আল্লায় খাস কিছু নিয়ামত রাখছইন, যে নিয়ামতগুলা দিয়া দুনিয়ার জমিনর বালাই আর পরকালর জান্নাত আল্লায় দুইওটা তারে দান করিলাইবো। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। রাখলাম আমরা আম নিয়ামত, খাস নিয়ামত অকলর মাঝে এমন কিছু নিয়ামত আছে, যেটা নিয়ামত নিয়া যুদি মানুষে আলোচনা করে, যেটা নিয়ামত নিয়া মানষে মাতামাতি করে, যেটা নিয়ামত নিয়া যুদি আল্লারে চিন্তা ফিকির করতে পারে, তাইলে এই মানুষগুলায় দুনিয়ার জমিনো উত্তম ব্যবহার পাইবো, উত্তম বদলা পাইবো, পরকালে এই জমিনর তনে যাওয়ার বাদেও আল্লার বন্দায় উত্তম বদলা পাইবো। আখের ই মানুষটারে আল্লায় জাহান্নাম তনে মুক্তি দিয়া জান্নাতি বানাইবো। জানি না আমার মাতখানাইন বেশি কঠিন অই যার নি সাব।
জি না, জি না।
দয়া করি কউক্কা, মাতখানাইন বুঝা যার তো?
জি, বুঝা যার।
সম্মানিত হাজিরিন, পরওয়ারদিগারে আলমে এই জমিনর মাঝে আমরারে নিয়ামত কম দিছইন না বেশি দিছইন? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লায় কইন, "ও দুনিয়ার মানুষ অকল, আমি আল্লায় তুমরারে যে নিয়ামতগুলা দিছি, তুমরা যুদি জীবনভর গনাত লাগো, গনতে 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 জীবন শেষ অইযিবো, তবু আমি আল্লার দেওয়া নিয়ামত গনিয়া শেষ করা যাইতো নায়।" সুবহানাল্লাহ। এত নিয়ামত আমরার আল্লায় আমরারে দান করছইন। মাশাআল্লাহ, এই নিয়ামত অকলর মাঝে তারতম্য আছে, শ্রেণীবিন্যাস আছে, ছোট বড় আছে। সব নিয়ামত এক সমান নায়। নিয়ামত অকলর মাঝে যথেষ্ট নিয়ামত আছে, মানুষে জীবনে লগ ধরাইলেও পারবো। আবার কিছু নিয়ামত আছে, মানুষর জীবনর চাকা ঘুরতো নায় যুদি এই নিয়ামত অয় না।
মানবানি ই কথা? দয়া করি কউক্কা, ই কথা মানবানি? কিছু নিয়ামত আছে আপনে জীবনে না ছইলেও ইগুর তনে নিজে বাঁচি যিতা পারবা। আবার কিছু নিয়ামত আছে, ইগু না ছোঁয়া পর্যন্ত আপনার জীবনে চলতা পারতা না, চলতা পারতা নায়, জীবনর চাকা ঘুরতো নায়। যেমন এই জমিনর মাঝে তরি তরকারি বা ফয় ফসল বউত নিয়ামত আছে, ইগুলা যদিও আমরা মনে করি স্বাভাবিক, আসলে কুনু একটা নিয়ামত স্বাভাবিক নায়, প্রত্যেকটা আল্লার পক্ষ তনে বন্দার লাগি খাস। জুরে কইন সুবহানাল্লাহ। যেমন আপনে আমি যে গাছো বইছি, এই গাছটা বানাইছইন কে? মাতউক্কা। এই গাছটা কি বেকার? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লায় কইন, আসমান জমিনর মাঝে যতটা আছে সবটা আমি আল্লার তসবি জপে। বড় করি কইতা নায় সুবহানাল্লাহ। দুনিয়াত যতটা আছে সবটা কার তসবি জপে? এই গাছটারে যখন বাতাসে দুলনা দে, বাতাসে যখন নাড়া দে, প্রত্যেকটা গাছর পাতায়, প্রত্যেকটা গাছর পাতায়, প্রত্যেকটা ঘাসর পাতায়, প্রত্যেকটা ফুলর পাপড়ি, পাপড়ি কুনটারে কয়? একটা ফুল ভাঙ্গিয়ালে দেখইন যেন ফরত ফরত, পাতলা পাতলা এক একটা ফুলর ফরত, প্রত্যেকটা পাপড়িয়ে বাতাসর দুলনার লগে আল্লার নামর তসবি জপে। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। এই যে গাছ আছে, গোটা পৃথিবীর বিজ্ঞানী অকলরে জমাইয়া যুদি আপনে কইন বুলে, "এ পৃথিবীর বিজ্ঞানী অকল, তুমিতাইন একটা গাছ বানাও", সম্ভব? মাত্তা নায়। সম্ভব? কুনু সময় সম্ভব নায়। আপনার গাছে যে বরই ধরছে, একটা বরই বানানি গোটা পৃথিবীর কুনু মানুষর ক্ষমতা নাই। আল্লায় যে পানি ফুটাইন দিছে, এই পানি ফুটাইন কুন মেটেরিয়ালস দি বানাইলো, একটা বানাইবার ক্ষমতা জগতর কেউর নাই। এমনও আইতে পারে, কুনু ভাইয়ে কইলিতে পারে, অনেক বড় লোকর গাড়ির সামনে দিয়া আঙ্গুরর জুটা বা আপেলর জুটা ফাকনা ফাকি থাকছে, আইজ 15 বছর ধরি বেটায় লকটাইয়া থইছে, ইগুন খায় না। ই বেটা ইগু বড় শক্ত রে, বড় কঞ্জুস মনে কয়। বুলে, "না চাচা, ইগুন খাইবার দর নায়, ইগুন তোরে দাঁতর চিপাত ফালাইয়া কিয়ামত পর্যন্ত চিবাইলে রস এক ফুটা বার অইতা নায়।" কথা ঠিক নি না ঠিক না? ইগু আসল না নকল? আপনে যে গাছো বইছইন, ই গাছ আপনার গরুয়ে খাইবো, ই গাছ আপনার ছাগলে খাইবো, ই গাছ খাইলে আপনার গরু ছাগলর এনার্জি অইবো, দুধ দিবো, হালাল গুস্ত অইবো। কিন্তু প্লাস্টিকর গাছ যেগু বাজারো বার অইছে নকল, ইগু ছাগলে মুখো লইবো নি? জীবনেও ছইতো নায়। কথা ঠিক নি না ঠিক না? তাইলে অউটাও আল্লার দেওয়া নিয়ামত। জুরে কউক্কা, অউটাও আল্লার দেওয়া নিয়ামত। এমনও আছে ফয় ফসল, জীবনে যুদি কুনু মানষে ফসল খায় না, তরকারি খায় না, ই মানষর কিচ্ছু আয় যায় না, মানুষ বাঁচবো।
কিন্তু একটা মানুষে যদি পানি ছাড়া জীবনে চলতে চায়, ই মানুষটা বাঁচার কুনু সুযোগ আছে নি? মাতউক্কা, আছে নি? নাই। আমার ভাই অকল, কেনে আমি বুঝাইতে চাইরাম, এইভাবে নিয়ামতর মাঝে তারতম্য আছে, শ্রেণীবিন্যাস আছে, বেশকম আছে। কিন্তু আল্লায় কেবলমাত্র উম্মতে মোহাম্মদী, আল্লাহ তার বান্দা বান্দি, আল্লাহর প্রিয় বান্দা মুমিন মুসলমানরে আল্লায় এমন কিছু খাস নিয়ামত দিছে, যে নিয়ামতগুলার লগ যদি মানষে ধরে, ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহর জমিনর বালাই, পরকালর বালাই, উভয় জগতর কল্যাণ আল্লায় এই নিয়ামতর মাঝে লুকাইয়া রাখিছে।